দেশের তথ্য প্রযুক্তি খাতে গত ১৫ বছরে সামিট কমিউনিকেশনস ও ফাইবার অ্যাট হোম নামের দুটি প্রতিষ্ঠানকে দেওয়া হয় বিশেষ সুবিধা। আর এই সুবিধাকে কাজে লাগিয়ে প্রতিষ্ঠান দুটি জড়িয়ে পড়ে নানা অনিয়ম ও দুর্নীতিতে। জিটিভির অনুসন্ধানে উঠে এসেছে জালিয়াতির সেসব তথ্য। এ নিয়ে মহসিন কবিরের ৫ পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন দ্বিতীয় পর্ব।
ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের নামে রূপকল্প ২০২১ বাস্তবায়নে আইসিটি খাতে যেসব প্রকল্প গ্রহণ করা হয় তার মধ্যে অন্যতম ২০১০ সালে সরকারি সব প্রতিষ্ঠানকে পাবলিক নেটওয়ার্কের আওতায় নেয়া ৩৩৭ কোটি টাকা ব্যয়ের বাংলা গভনেট প্রকল্প। এরপর জেলা পর্যায়ে স্থাপিত এই প্রকল্প সম্প্রসারিত করে উপজেলা পর্যায়ে সরকারি অফিসগুলোতে ইন্টারনেট সংযোগ প্রদানে নেওয়া হয় ইনফো সরকার ২ প্রকল্প। প্রায় ১৩০০ কোটি টাকার এই প্রকল্পে চীনের কাছ থেকে ঋণ হিসেবে নেওয়া হয় ১০৮২ কোটি টাকা। ইনফো সরকার ২ প্রকল্পের নামে বেনামে আইএসপি প্রতিষ্ঠান খুলে বেআইনিভাবে লাস্ট মাইল সংযোগ প্রদান করে ফাইবার অ্যাট হোম ও সামিট কমিউনিকেশনস। এর মাধ্যমে প্রতিষ্ঠান দুটির বিরুদ্ধে বিপুল অর্থ হাতিয়ে নেয়ার অভিযোগ ওঠে। এ নিয়ে ক্ষোভ জানায় আইএসপি প্রতিষ্ঠানগুলো। এক পর্যায়ে সরকার প্রতিষ্ঠান দুটির এসব অনিয়ম রুখতে নজরদারির জন্য বিটিআরসি এবং আইএসপিএবিকে দায়িত্ব প্রদান করে।
লাস্ট মাইল কানেক্টিভিটি যেটা, ওই লাস্ট মাইল কানেক্টিভিটিটা সত্যিকার অর্থে এটা আইএসপিদের কাছে থাকা উচিত।
৫ই আগস্টের পরে আমরা মূলত আসলে তিনটা টাইমলাইনে সংস্কারের হাত দিয়েছি। একটা কিছু জিনিস ছিল ইমিডিয়েট দরকার ছিল, বেশ কিছু অরাজকতা ছিল, পার্টিকুলারলি ধরেন আইএসপি লেভেল যেগুলো আছে ওগুলিতে।
এই প্রকল্পের অধীনে ১৮,০০০-এর বেশি সরকারি প্রতিষ্ঠানে নেটওয়ার্ক সংযোগ ও ব্যবস্থাপনা বাবদ বিটিসিএল ও দুটি প্রাইভেট এনটিটিএন লাইসেন্সধারী প্রতিষ্ঠানের সঙ্গে করা মূল চুক্তির প্রায় ৬০ কোটি টাকার সঙ্গে বর্ধিত সময়ের জন্য আরও প্রায় ৪৬ কোটি টাকা বৃদ্ধি করে ক্রয় প্রস্তাব ভূতাপেক্ষ অনুমোদন করা হয়।
তারা হলো নেটওয়ার্ক অপারেটর, তারা কিন্তু ফাইবার লে করা বা ফিজিক্যাল কনস্ট্রাকশনের জন্য তারা কিন্তু মনোনীত কেউ নয়। এখন এই কাজগুলো দেওয়ার পেছনেও তাহলে বুঝতে হবে যে এখানে কোনো অসৎ দূরভিসন্ধি আছে।
এদিকে ডোমেস্টিক নেটওয়ার্ক কোঅর্ডিনেশন ডিএনসিসির ৩২তম সভার কার্যবিবরণী অনুযায়ী প্রথমে নেটওয়ার্ক প্রদান সংক্রান্ত বিল সেপ্টেম্বর ২০১৮ পর্যন্ত এনটিটিএন প্রতিষ্ঠানগুলোকে বিসিসি থেকে দেয়া হতো। তবে রহস্যজনক কারণে সেই সিদ্ধান্ত পাল্টে সজীব ওয়াজেদ জয়ের নির্দেশে ওই বছরের অক্টোবর মাস থেকে এনটিটিএন প্রতিষ্ঠানগুলো ইন্টারনেট সেবাদানকারী দপ্তর, বিভাগ, সংস্থা কিংবা অফিস থেকে বিল আদায় করবে বলে সিদ্ধান্ত হয়। ইনফো সরকার ২ প্রকল্পে সরকারি বিভিন্ন দপ্তর থেকে ভুয়া বিল ভাউচারের মাধ্যমে বিপুল অর্থ হাতিয়ে নেয়ার অভিযোগ রয়েছে ফাইবার অ্যাট হোমের বিরুদ্ধে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে পাঠানো এই নথিতে দেখা যাচ্ছে ফাইবার অ্যাট হোম ওই মন্ত্রণালয় থেকে ৩৮ মাসের সার্ভিস চার্জ হিসেবে প্রায় ২ কোটি ৪৪ লাখ টাকা আদায় করে।
এখানে জড়িত গভর্নমেন্টের যারা আছে বা পলিটিক্যাল যারা ছিল অথবা ভেন্ডর প্রতিষ্ঠানে যারা ছিল তাদের কেউই কিন্তু স্পেয়ার্ড হবে না।
ইনফো সরকার ২ প্রকল্পের কাজ শেষ না হতেই ইনফো সরকার ৩ প্রকল্পের প্রস্তাবনা দেয়া হয়। ২০১৬ সালের ২৭ জুলাইয়ের কারিগরি উপকমিটির প্রতিবেদন অনুযায়ী চীনা এক্সিম ব্যাংকের ঋণ পাওয়ার বাধ্যবাধকতার দোহাই দিয়ে তড়িঘড়ি করে এই প্রকল্পটি গ্রহণ করা হয়। ২১০০ কোটি টাকারও বেশি এই প্রকল্পের শুরুতে ৮টি প্যাকেজে দরপত্র আহ্বান করা হলেও কাজের গতি কমে যাওয়ার দোহাই দিয়ে ফাইবার অ্যাট হোম এবং সামিট কমিউনিকেশনস ব্যতীত আর কোনো প্রতিষ্ঠানকেই দরপত্রে অংশ নেয়ার সুযোগ দেয়া হয়নি। এমনকি সরকারি প্রতিষ্ঠান বিটিসিএলও এই দরপত্রে অংশ নেয়ার সুযোগ পায়নি, যাকে সংশ্লিষ্টরা আখ্যা দিয়েছেন পাতানো দরপত্র হিসেবে।
বিটিসিএলকেও এই সুযোগটা দেওয়া উচিত ছিল, যাতে প্রতিযোগিতা বাড়ে এবং সরকারের খরচটা কমে।
পাবলিক প্রকিউরমেন্ট আইন এবং পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালায় কোথাও বলা নাই সরকারি প্রতিষ্ঠান সরকারের টেন্ডারে অংশগ্রহণ করতে পারবে না। তার কিন্তু সক্ষমতার কোনো অভাব ছিল না।
তবে এসব অভিযোগ অস্বীকার করে ফাইবার অ্যাট হোমের কর্ণধার মইনুল হক সিদ্দিকীর দাবি, ব্যবসায়িক কারণেই তাদের বিরুদ্ধে একটি মহল মিথ্যা অভিযোগ তুলছে।
বাংলাদেশের টেন্ডার নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ এটা কমন ব্যাপার। সবাই ব্যবসা যারা করতে চায়, যারা করতে পারে না, তারা পরবর্তীতে অভিযোগ করে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা করা হয়েছিল গভর্নমেন্টের থেকে, আপনার কি মনে হয় না যে যৌক্তিকভাবেই ঠিক ছিল?
অন্যদিকে এ ব্যাপারে সামিট কমিউনিকেশনসের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। ইনফো সরকার ৩ প্রকল্পের ধাপে ধাপে নানা অনিয়ম ও দুর্নীতির তথ্য উঠে এসেছে জিটিভির অনুসন্ধানে, যা পরবর্তী পর্বে তুলে ধরা হবে। Mohsin Kabir, GTV news, Dhaka.